এবার বড় পদক্ষেপ নিচ্ছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি। কলকাতা পুলিশের দুই শীর্ষকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া শুরু করল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মন্ত্রক, এমনটাই জানাচ্ছে সংবাদ সংস্থা পিটিআই। একটি প্রতিবেদনে পিটিআই জানিয়েছে, বাংলার রাজ্যপাল সিবি আনন্দ বোসের পদকে কলঙ্কিত করার অভিযোগেই এই পদক্ষেপ। এই ব্যাপারে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে বাংলার রাজ্যপাল যে রিপোর্ট পেশ করেছিলেন তার ভিত্তিতেই রবিবার ওই দুই পুলিশ কর্তার বিরুদ্ধে পদক্ষেপের প্রক্রিয়া শুরু হয়েছে বলে জানিয়েছে পিটিআই। জানা যাচ্ছে, কৈফিয়ত তো দিতেই হবে ওই দুই অফিসারকে, সাথে সাথে তাদের দুই অফিসারকে সাসপেন্ড পর্যন্ত করা হতে পারে বলে জানা যাচ্ছে। সংবাদ সংস্থা জানাচ্ছে, রাজ্যপালের পদকে কলঙ্কিত করার অভিযোগ উঠেছে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং ডেপুটি পুলিশ কমিশনার ইন্দিরা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে। অভিযোগ, রাজ্যপাল বোসের বিরুদ্ধে গুজব ছড়ানো এবং সেই গুজবে উৎসাহ প্রদানের মাধ্যমে তারা রাজ্যপালের পদকে কলঙ্কিত করেছেন। পিটিআইয়ের ওই প্রতিবেদনে আরও বলা হয়েছে, বিনীত এবং ইন্দিরার বিরুদ্ধে রাজ্যপালের রিপোর্টে লেখা ছিল, ওরা যা করেছেন তা একজন সরকারি কর্মচারীর কাছ থেকে কখনোই আশা করা যায় না। যদিও ওই অভিযোগের ভিত্তিতে তাদের বিরুদ্ধে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া শুরু করেছে বলে জানেন না বিনীত বা ইন্দিরা কেউই। এই ব্যাপারে পিটিআইয়ের তরফে তাদের সঙ্গে যোগাযোগ করা হলে বিনীত বলেন, আমি এই ব্যাপারে কিছু জানি না, যদি কিছু এসে থাকে তবে তা রাজ্য সরকারের কাছে এসে থাকবে। ইন্দিরাও একই কথা জানিয়েছে পিটিআইকে। পিটিআই জানাচ্ছে, ওই রিপোর্ট জুন মাসের শেষ সপ্তাহে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে জমা দিয়েছিলেন রাজ্যপাল সিবি আনন্দ বোস। গত 4 জুলাই তার একটি প্রতিলিপিও রাজ্য সরকারকে পাঠানো হয়েছিল বলে জানিয়েছে পিটিআই। ওই অভিযোগপত্রেই রাজ্যপাল অভিযোগ করেছিলেন, ভোট পরবর্তী হিংসার অভিযোগে রাজ্যপালের সাক্ষাৎ প্রার্থী আক্রান্তদেরও তার সঙ্গে দেখা করতে দেননি দুই পুলিশ কর্তা। এছাড়া রাজভবনে মোতায়েন কলকাতা পুলিশের অন্য কর্তাদের বিরুদ্ধেও অভিযোগ করেছিলেন বোস। রিপোর্টে তিনি লিখেছিলেন, 2024 সালের এপ্রিল মে মাসে রাজভবনের এক অস্থায়ী মহিলা কর্মীর মন গড়া অভিযোগকে উৎসাহিত করেছিলেন তারা।